এই প্রবাস জীবন অনেক সুখময়। যে একবার আইসে সে বারবার আসতে চায়, আর যে একবার আসে নাই সে মনে করে কি কত না সুন্দর এই প্রবাস জীবন, কত না আনন্দদায়ক। যাক ভাই, যারা আইসে তারা যাক এক জেলের ভিতরে আটকে গেছে ভাই, কিচ্ছু করার নাই। আপনার বর্তমান প্রবাসে যারা সৌদি আরবে আসে, 100%-এর ভিতরে আপনার 40% আকাম এসরা। একটা হিসাব করে দেখেন দিন, এই মানুষগুলো কই যাবে, কই থাকবে, চিন্তা করে দেখছেন? আপনার আমার কাকা, ভাই, আপন বাপ, মানে যত নিকটাত্মীয় সবাই কি বলে, তুমি আসো, আসার পর একটা চাকরি বা একটা যে কোনো একটা কোম্পানিতে ঢুকে যাবো। ভাই সব ভিতা, সব লাখ, কিচ্ছু না ভাই। আপনার আত্মীয় আপনি আসার পরে বাংলাদেশ থেকে একদিন, দুই দিন, তিন দিন আপনি ফোন দিয়ে কথা বলেন, পরের দিন থেকে দেখবেন আপনার কোনো খোঁজ খবর নেবে না তারা, আপনার যোগাযোগও করবে না তারা। যে মানুষগুলো বলছিল যে তুই আয় বা তুমি আসো, আসার পর একটা কাজের লাইন করে দেবো, ভাই ওই মানুষগুলো আপনি খুঁজে পাবেন না। তখন আপনার কি করা উচিত? মানুষের ধারে ধারে ঘুরতে হবে, বা একটা কাজ আছে কিনা, ভাই অমুকের কাছে ফোন দেবেন। আপনার যার সাথে কথা বলেন না জীবনে কখনো, আপনি তার পা ধরতে বাধ্য হবেন যে ভাই একটা কাজের লাইন করে দেন। অথচ সেই লোক তখন উল্টো চাল দেবে, তুই কেন আইসিস, তুই জানিস নি এই জায়গায় এমন অবস্থা, তুই কেন আইসিস, বাংলাদেশে ছিলি ভালো ছিল, দুনিয়ার কথা বলবে। আপনার মন মাইন্ডটা, এই মন মানসিকতা চেঞ্জ করে ফেলবে। তো দয়া করে ভাই একটা কথা বলি ভাই, আপনি যদি সৌদি আরবে আসেন, আসার আগে চিন্তাধারা, ভালোভাবে চিন্তা করে দেখবেন যে বর্তমান সৌদি আরবের অবস্থা ভালো কি খারাপ। যদি ভালো হয়, যদি একান্তই আপনজন থাকে, হয়ে যদি বলা যে একটা ভালো বিশ্বাস চায়, তারপরে চেষ্টা করবেন যে ওই যে কোম্পানির জন্য লোক নিচ্ছে ওই কোম্পানিতে অন্য কোনো আপনার অন্য লোক দিয়ে তার সাথে যোগাযোগ করাবেন, সেই লোক কি ওই কোম্পানিতে ভালো আছে কি খারাপ আছে, ঠিক আছে, যাচাই বাছাই করে তারপরে আসবেন। ভাই আমার মতো আইসে এরকম পথের ভিখার হবেন না। আমি যেদিন থেকে সৌদি আরবে পাড়া দিয়েছি ভাই, সেদিন থেকে আমার জীবনে কষ্ট দেখাইছে, জীবনে বহুত বহুত ত্যাগ স্বীকার করেছি জীবনে। তো যাক, ভালো থাকবেন ভাই।